এই আকাশটা দেখে কি মনে হচ্ছে তোমাদের বলো তো? মনে হচ্ছে আকাশের সঙ্গে মিশে যাই। বিশ্বাস করো, এতটা পরিমাণে ভালো লাগছে আকাশটা দেখে। আমি এত রোদের মধ্যেও এই ভিডিওটুকু শ্যুট করলাম তোমাদের জন্য, যাতে তোমাদের ভালোবাসা পেতে পারি। তো তোমাদের কেমন লাগছে এই আকাশটা, নীল আকাশটা, প্লিজ কমেন্ট করে বলবে। আমার বিশ্বাস করে এতটা পরিমাণে ভালো লাগছে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। সো ফ্রেন্ডস, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো। আমার মেয়ের প্রতিভা এটা। হুম, আমার মেয়ে বসে বসে একা একাই বসে আছে, স্কুলে তো যায়নি, কারণ ওর দাঁতের ব্যথার জন্য প্রচণ্ড পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে, রোজ অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তো তার জন্য শরীরটা এতটা পরিমাণে দুর্বল হয়ে গেছে কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারবো না। তো বসে বসে কাজ নেই, কি করবো, রাখি বানাচ্ছে, বুঝলে। সুতোটা একদমই হালকা হয়েছে। তো ছোট বাচ্চা যেটা মোবাইলে হয়তো বা দেখছে, দেখে ওর মনে হচ্ছে এরকম করে বানানো যাবে, তো বানিয়েছে। কেমন হয়েছে আমার কাছে এটাই অনেক, জানি না তোমরা কে কি রিয়েক্ট করবে বুঝতে পারছি না, তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা স্মৃতি হয়ে থাকবে, ভবিষ্যতে ও যখন বড় হবে তখন ও হয়তো বা দেখবে যে ও একদিন এরকম করে রাখি বানিয়েছিল, তাই না? তো ও বলছে ওর দাদাভাই আসলে ওর দাদাভাইকে পরিয়ে দেবে। দেখতে পাচ্ছ এই যে আরো বানাচ্ছে। আম্মু এদিকে একটু তাকাও, হাই করো একটু। তো বানাচ্ছে, রং কিনে নিয়ে আসলো, কিনে নিয়ে সেগুলো বানাচ্ছে, ঠিক আছে। তো চলো, আমার ঘরের সমস্ত কাজ বাজ দেখতে পাচ্ছ কমপ্লিট, ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি একদমই। এই জায়গাটুকু শুধু ঝাড়ু দিতে পারিনি, এই জায়গাটুকু বাকি রেখে ঝাড়ু দেওয়া মোছা সব করে ফেলেছি, কারণ আমার সোনামা এখান থেকে উঠছে না তার জন্য, ঠিক আছে। অ্যান্ড বাসন টাসন মাজা ঘষা হয়ে গেছে। এখন ভাবছি ঘরের পিছন দিকটা একটু ঝাড়ু দেবো। প্রচণ্ড পরিমাণে তার মানে প্লাস্টিকের কাগজ জমা হয়েছে, সেগুলো ঝাড়ু দিয়ে পুড়িয়ে দেবো। সুন্দর রোদ উঠেছে তার জন্য। তো চলো ঠিক আছে, কাজটা করে আসছি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চব্বিশটা। তো দেখো আমার মেয়ে ওর হাতে একটা তিরঙ্গা আঁকলো। তো হয়তো অশোক চক্রটা হয়নি, কারণ চব্বিশটা কাঠি দিতে পারেনি, ছোট তো অতটা করতে পারেনি। তো বলছে মা একটু ভিডিও করো, একটু ভিডিও করো, তো তার জন্যে আর কি একটু ভিডিও করলাম, ঠিক আছে। তো কেমন লাগছে কমেন্ট করে বলবে। বন্দে মাতরম দিয়া ঠিক আছে, যাও। সেদিন নাকি বলে মশা।
তো ফ্রেন্ডস, আজকে সব উপদ্রব মেরে ফেলবো, তার জন্যই কাজের প্রস্তুতি চলাই চালিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো কি কাজ করছি না করছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কিছু প্লাস্টিক জমানো হয়েছে, তার মানে কি জানো, দুধের প্যাকেট আনা হয়, মাছ মাংসের পলিথিনগুলো যা আসে ওই পলিথিনগুলো কোথায় রাখবো বলো? ওই পলিথিনগুলো এদিকে আমি ফেলি, অ্যান্ড আর কি শুকানোর জন্য ফেলি, যাতে শুকিয়ে যাওয়ার পরে আমি পুড়ে ফেলতে পারি। আর তোমাদের ভাইয়া কি বলছে জানো, এসবের জন্য নাকি ঘরে মশা ঢুকছে। আগে দেখো কচু গাছ ছিল, এই লম্বা লম্বা কচু গাছ ছিল, তখন মশা ঢুকে নেই, এখন খালি ফিল, এখন নাকি মশা ঢুকছে। তো সব উপদ্রব আজকে মেরে ফেলবো, তার জন্যই আজকে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিলাম, ঠিক আছে? তো আজকে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিলাম, যাতে এখন আর মশা না ঢুকতে পারে। তো কেমন হলো তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো রোদ এতটা পরিমাণে রোদ পড়ছে, মানে কি বলবো, ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করছি। দুপুর এখন প্রায় বারোটা বাজে, রান্না বান্না করিনি, রান্না বান্না করবো আছে, শুধু সিদ্ধ ভাত রান্না করবো ভাবছি, অন্য কিছু রান্না করবো না। তো সিদ্ধ ভাত রান্না করব। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
মানে বস্তু।